আপনার হাজব্যান্ড যাবে বা আপনি যাবেন, তখন কি আপনি মনে করেন সে ওখানে বাংলায় কথা বলতে পারবে? সে কি আমার মনের ভাষায় কথা বলতে পারবে যেটাতে আমার মাতৃভাষা? সে কি মনে করেন আপনি গেলেন হচ্ছে সুইডেনে, তারা কি বুঝবে? ডেনমার্কে বুঝবে? জার্মানি বুঝবে? ইউরোপের কোনো কান্ট্রিতে, কানাডাতে গেল বুঝবে? যদি তার আইইএলটিএস এর স্কোর নাও লাগে, তাকে লেভেল ওয়ান, লেভেল টু এবং আইইএলটিএস পর্যন্ত করান কেন? এই লেভেল ওয়ান লেভেল টু করলে মোটামুটি সে ইংলিশটা জানবে। আর আইইএলটিএস কেন করাতে বলছি? কারণ হচ্ছে তাকে শুনে বুঝতে হবে, লিসেনিং লাগবে, পড়ে বুঝতে হবে, কোনো লেখা লেখা আছে পড়ে বুঝতে হবে, রিডিং লাগবে, তাকে ঠিক লিখে প্রকাশ করতে হবে অনেক জায়গায়, তাদেরকে রাইটিং লাগবে, তাদের সাথে কথা বলতে হবে, স্পিকিং লাগবে। তো আইইএলটিএস লাগবে না কেন? আইইএলটিএস এর মধ্যে চারটা আছে, লিসেনিং, রিডিং, রাইটিং, স্পিকিং। লাগলেও করাবেন, না লাগলেও করাবেন, না হলে ওখানে কি করবো? বোবার মতো কোনো ইয়ে নেই, বোবার কোনো শত্রু নাই, ইনকামও নাই, তাই না? বোবার কোনো শত্রু নাই, ইনকামও নাই, কিছু নাই, <chuckles> ওই জন্য বোবা হয়ে থাকতে হবে।
<chuckles> জি স্যার।
তাহলে তখন আপনার হাজবেন্ড বা ওয়াইফ কি হয়ে যাবে বলেন তো? ইংলিশ না জানলে সে বোবার মতো হয়ে যাবে, একটা বার্ডেন হয়ে থাকবে, আপনার বার্ডেন হয়ে থাকবে। তাকে নিয়েন না, ইংলিশ না জানলে তাকে নিয়েন না, বার্ডেন হয়ে থাকবে, বোকার মতো থাকবে, বোবার মতো থাকবে। তাকে কি হবে বলতো? ভরণ পোষণ আপনাকে দিতে হবে। বিদেশের মতো জায়গায় তারা যদি হেল্পই না পান তাহলে কি লাভ হলো? ওই জন্য লেখাপড়া জানে না তাতে কি আছে, না জানলেও তো জিরো থেকে শুরু করবেন, ওয়ান করাবেন, লেভেল টু করাবেন, তারপর আইইএলটিএস করাবেন, তাকে করাবেন এ পর্যন্ত। না হলে বিদেশ নেবেন না, নিলে দেখবেন যে আপনার পায়ে আবার <chuckles> মানে আপনার ঘাড়েই চেপে বসবে। বিদেশে যার যার ইনকাম তার তার, এত খরচ সব সময় আপনি পোষাতে পারবেন না। ভালো ইনকাম করলেও আপনার একসময় মনে হবে যে না, আমি এতটা বার্ডেন আমি নিতে পারছি না।